Welcome to our YouTube channel My Education Store. তো আজকের এই ভিডিওটাতে কল্যাণী ইউনিভার্সিটির যে ফোর্থ সেমিস্টারের NEP ব্যাচের যে মধ্যযুগের কাব্য কবিতা যে পেপার, যেটা 401 নাম্বারই, ওইটার একটা সাজেশন ভিডিও এটাতে পাবলিশ আমাদের মাই এডুকেশন স্টোরে পাবলিশ করা হলো। তো দেখো, এই কোশ্চেনগুলো খুব ভালো করে গুরুত্ব সহকারে করতে হবে। যেমন ধরো, আমি যদি দেখি কৃত্তিবাসী রামায়ণ উত্তরকাণ্ডেতে আছে, রামায়ণের উত্তরকাণ্ড অবলম্বনে গজকচ্ছপের বৃত্তান্ত সংক্ষেপে আলোচনা করো। এটা 5 নাম্বার কোশ্চেন বা 10 নম্বর কোশ্চেনের জন্য গুরুত্বপূর্ণ। তারপরে দেখো, রামায়ণের উত্তরকাণ্ড অবলম্বনে রামচন্দ্র, লক্ষ্মণ ও কুবের এই তিনটে চরিত্রই খুব গুরুত্বপূর্ণ এবারের জন্য। কৃত্তিবাসের রামায়ণের উত্তরকাণ্ডে সমাজচিত্রে যে প্রতিফলন ঘটেছে তা আলোচনা করো, এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ। তারপর দেখো, তোমার পাঠ রামায়ণের উত্তরকাণ্ড অনুসারে কবি বাল্মীকি ও কৃত্তিবাস সম্বন্ধে আলোচনা করো। তারপরে রাবণ কিভাবে লঙ্কা রাজ্য পুনরুদ্ধার করেছিল সেই ঘটনাটা উল্লেখ করো। তারপর সীতার পাতাল প্রবেশের ঘটনাটি সংক্ষেপে উল্লেখ করো, এটাও 5 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ। তারপর দেখো, বৈষ্ণব পদাবলী থেকে আজু হামকি পেকলু নবদ্বীপ চন্দ্র করতলে করয় বনয় অবলম্বন, রাধামোহন ঠাকুরের গৌরচন্দ্রিকার অন্তর্ভুক্ত এই পদটির মানে বিশ্লেষণ করো, এটা আসার মতো কোশ্চেন। তারপরে না থাকিব তোমার ঘরে অপযশ দেহ মোরে যা হইয়া বলে ননীচোরা, এই পদটা খুব গুরুত্বপূর্ণ, এটা বাল্যলীলা পর্বের পদ। তারপরে দেখো, সই কেবা শুনাইল শ্যামনাম পদটির কাব্য সৌন্দর্য বিচার করো, এটাও 5 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ। তারপর দেখো, আলো মুঞ্জি জানো না পদটির বিষয়বস্তু লিখে কাব্য সৌন্দর্য বিচার করো। এই প্রশ্নগুলো প্রায় প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ কোশ্চেন, কারণ যেহেতু তোমাদের এবার প্রথম পরীক্ষাটা হচ্ছে এই নতুন সিলেবাসে, সেহেতু এখানে সাজেশান করা খুব একটা যায় না, তাই প্রত্যেকটা প্রশ্নগুলোই গুরুত্ব সহকারে একটু করে দেখে রাখতে হবে। যেমন দেখো, প্রীতি সুখের সহায় এই যে পদটা, এটাও গুরুত্বপূর্ণ। চিরচন্দন উড়ে হার নামানা দোলা, এটাও খুব গুরুত্বপূর্ণ। তারপরে দেখব আজু রজনী হাম ভাগে পোহাইলু, হ্যাঁ, এই পদটাও খুব গুরুত্বপূর্ণ পদ। এই পদ এর প্রত্যেকটা পদেই বৈষ্ণব পদাবলীর প্রত্যেকটা পদেই পদকর্তা আর কি পর্যায়ের পদ, এটা কিন্তু শর্ট কোশ্চেনের জন্য গুরুত্বপূর্ণ, দেখে রাখবে। তারপর শাক্ত পদাবলীতে চলে এসো। শাক্ত পদাবলীতে দেখব গিরি এবার উমা আমার উমা এলে আর উমা পাঠাবো না, বলে বলবে লোকে মন্দ কারো কথা শুনবো না, এই পদটি বিশ্লেষণ করতে হবে, এটা আগমনী পর্যায়ের পদ, ঠিক আছে, রামপ্রসাদ সেনের। তারপর আমি কি হেরিলাম নিশি স্বপনে, গিরিরাজ অচেতনে কত না ঘুমাও হে, এই এখানে হরগৌরীর যে পদটা যেটা দেখো এটাও খুব গুরুত্বপূর্ণ, এটা করে রাখতে হবে। ওরেও নবমী নিশি, এটা খুব অতি গুরুত্বপূর্ণ কোশ্চেন। ওরে নবমী নিশি না হইলে রে অবসান, শুনেছি দরন্তর তুমি না রাখো সত্যের মান, এটা খুব গুরুত্বপূর্ণ। তারপর জিও না রজনী তারা দলে, এটাও গুরুত্বপূর্ণ মধুসূদন দত্তের।